নমস্কার বন্ধুরা, Saramar Rannaghar-এর আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি ডিম আলুর কারির রেসিপি। আমরা সকলেই এই ডিম আলুর কারি বাড়িতে রান্না করে থাকি, তবে আমি যেভাবে এটা করি সেই রেসিপি আজকে শেয়ার করব আপনাদের সঙ্গে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমি এখানে পাঁচটা ডিম নিয়েছি। ডিমটা কিন্তু কাঁচা ডিম। এরপর এর সাথে নিয়ে নিয়েছি কিছু আলু। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর একটা প্যান বসিয়ে দিয়েছি ওভেনে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল। জল দিয়ে আমি এর মধ্যে ডিমগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। এখানে আমার পাঁচজন ফ্যামিলি মেম্বার, ওই জন্য আমি এখানে পাঁচটা ডিম নিয়েছি। ডিমের মাপটা আপনারা কম বেশি করে নিতে পারেন। সবগুলো ডিম দেওয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণ দিয়ে এটা আমি ঢেকে পাঁচ থেকে সাত মিনিট একটু সিদ্ধ করে নেব। মিডিয়াম আঁচে পাঁচ থেকে সাত মিনিট আমি দেখুন ডিমটা সিদ্ধ করে নিয়েছি। ডিমটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেম অফ করে আমি এটা নামিয়ে নিচ্ছি। ডিমগুলোকে আমি একটা ঠান্ডা জলের মধ্যে দিয়ে নিয়েছি। এরপর এই ডিমগুলো আমি ছাড়িয়ে নেব। সিদ্ধ হওয়া ডিমগুলোকে ঠান্ডা জলের মধ্যে দিলে এটা খুব তাড়াতাড়ি কিন্তু ছাড়ানো যায়। দেখুন এখানে আমার একটা ডিম ছাড়ানো হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো ডিমই ছাড়িয়ে নিয়েছি। এরপর এই ডিমের উপরে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আমি ডিমের গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। সবগুলো ডিম আমার ভালো করে হলুদ গুঁড়ো মাখানো হয়ে গেছে। এরপর আমি ওভেনে আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে আমি গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে তেলটা আমি ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে আমি ডিমগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। সবগুলো ডিম আমার দেওয়া হয়ে গেছে। এবার মিডিয়াম আঁচে এই ডিমগুলো আমি উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব। এই সিদ্ধ ডিম ভাজতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, এক মিনিটের মধ্যেই এই ডিমটা কিন্তু ভাজা হয়ে যায়। দেখুন এখানে আমি উল্টে পাল্টে ডিমগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এরপর তেল ঝরিয়ে সব ডিমগুলো আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই ডুমো করে কেটে রাখা আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো আলু দেওয়া হয়ে গেছে। এবার এর উপরে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আমি এবারে এই আলুগুলো ভেজে নেবো একটু লাল লাল করে। এখানে আলুর মাপটা আমি একটু বেশিই রেখেছি, আমাদের বাড়ির প্রত্যেকে আলু খেতে ভালোবাসে, তাই আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী আলুর মাপটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এই আলুটা ভাজার সময় আমি আঁচটা কিন্তু মিডিয়ামে রেখেছি। আর এইভাবে আলুটা আগে থেকে ভেজে নিলে এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। দেখুন কথায় কথায় আলুগুলো ভাজা হয়ে গেছে। আমি তেল ঝরিয়ে আলুগুলো তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। এরপর এই তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি দুটো তেজপাতা, গোটা গরম মশলা আর দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরে।
দিয়ে এই ফোড়নটা একেবারে লো আঁচে আমি ভেজে নেব। দেখুন এখানে ফোড়ন ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা আমি খুব ভালো করে ভেজে নেব লাল লাল করে। এই পেঁয়াজ ভাজতে ভাজতে সকলকে আবারও সেই একই কথা মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ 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 আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন, যাতে আমি কোনো রেসিপি ছাড়লে তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছায়। দেখুন এখানে কথায় কথায় আমার কিন্তু পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি আদা রসুনের পেস্ট এক চামচ। আদা রসুনের পেস্ট দিয়ে এবার এই আদা রসুনের পেস্টটাকে আমি এক মিনিট একটু ভেজে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা কেটে যাওয়া পর্যন্ত। দেখুন এখানে আদা রসুনটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি সামান্য হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর রঙের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর সবশেষে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর এখানে আমি দুটো টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো পেস্টটা দিয়ে দিলাম। সবগুলো উপকরণ এবার আমি নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এরপর আমি এই মশলাটা ভালো করে কষিয়ে নেব, মশলার কাঁচা গন্ধ কেটে যাওয়া আর মশলা থেকে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত। আর এই মশলাটা কষানোর সময় আমি আঁচটা একেবারে লোতে রেখেছি। লোতে রেখে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এইভাবে dim alur curry করলে কিন্তু অসম্ভব সুন্দর খেতে হয়। আর এইটা গরম ভাতের সাথে বা যে কোনো রুটি বা পরোটার সাথেও আপনারা খেতে পারেন। দেখুন এখানে কথায় কথায় আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলু দিয়ে এবার নেড়ে চেড়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর আঁচটা মিডিয়ামে করে আমি এই আলুগুলো ভালো করে দু মিনিট কষিয়ে নেব। আলুটা কষিয়ে নিলে আলুটা কিন্তু খুব ভালো লাগে খেতে, তাই এক থেকে দু মিনিট আলুটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন এখানে আমার আলুটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, কড়াইয়ের তলায় লেগে লেগে আসছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি গরম জল। এখানে আমি এক গ্লাস মতো গরম জল দিয়ে দিলাম। জল দিয়ে নেড়ে চেড়ে এবার খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা যেরম ঝোল রাখতে চাইবেন সেই অনুযায়ী জল দেবেন।
আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার একটা ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে এটা আমি পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। ফিরে এলাম পাঁচ থেকে সাত মিনিট পর। দেখুন ঢাকা খুলে দেখিয়ে দিচ্ছি, আমাদের তরকারি প্রায় রেডি হয়ে গেছে। ওপর দিয়ে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। দেখুন আলুও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে যে ভেজে রেখেছিলাম ডিমগুলো সেগুলো অ্যাড করে দিচ্ছি। অ্যাড করার আগে ডিমগুলোকে আমি এইভাবে খুন্তির সাহায্যে একটু ছিদ্র করে দিচ্ছি। এইভাবে ছিদ্র করে দিলে ডিমের ভেতরে কিন্তু ঝোল ঢুকবে আর এটা কিন্তু খেতেও খুব সুন্দর লাগবে। সবগুলো ডিম আমার দেওয়া হয়ে গেছে। এরপর আমি নেড়েচেড়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আঁচটা মিডিয়ামে করে এরপরে আমি এটা এক মিনিট জাল করে নেব। এভাবে ডিম আলুর কারি করবেন, দেখবেন অসম্ভব সুন্দর খেতে হয়। আর আমার মতো করে আপনারা কে কে বাড়িতে এইভাবে ডিম আলুর কারি করেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন এখন ঝোলটা ফুটতে শুরু করেছে। এরপর আমি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা। গরম মশলা দিয়ে নেড়েচেড়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গরম মশলা দিয়ে আমার ভালো করে মেশানো হয়ে গেছে আর ঝোলটাও আমার এক মিনিট ফুটে গেছে। আমার এখানে ডিম আলুর কারি রেডি হয়ে গেছে। তবে আমি একেবারে মাখো মাখো করছি না, একটু সামান্য ঝোল রাখছি। ঠান্ডা হলে আরও একটু গাঢ় হয়ে যাবে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে ঢেকে এটা দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। দু মিনিট পর আমি একটা পাত্র নিয়ে নিচ্ছি। এই পাত্রর মধ্যে এবার আমি এই ডিম আলুর কারিটা পরিবেশন করে নিচ্ছি। দেখুন এই ডিম আলুর কারিটা কিন্তু দেখতে কত সুন্দর হয়েছে, এর কালারটাও কত সুন্দর এসেছে। একেবারে গরম গরম আমি এটা পরিবেশন করে নিয়েছি। দেখুন আমার পরিবেশন করা হয়ে গেছে, এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আশা করছি আমার এই রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানানোর অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, দেখা হবে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে অনেক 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 ধন্যবাদ।